বাংলাদেশের কিন্তু বর্তমানে কোনো ধরনের Asia_Cup এর আগে খেলার কোনো সম্ভাবনা তেমন একটা নেই বলতে পারেন। এখন এর আগে কিন্তু কিছুটা কথা শোনা গেছে যে নেদারল্যান্ডের সাথে বাংলাদেশ একটা সিরিজ খেলতে পারে, তাও টি টোয়েন্টি সিরিজ তিনটি ম্যাচ হওয়ার কথা আছে। এটা তবুও কিন্তু আনঅফিসিয়াল, আমি কিন্তু আপনার এখানে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারতাছি না। এখানে আপনি সত্তর পার্সেন্ট গ্যারান্টি নিতে পারেন যে বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে টি টোয়েন্টি সিরিজ খেলতে পারে। ক্রিকেটের তেমন একটা আমার কাছে আপডেট না থাকলেও কিন্তু ক্রিকেটাররা ক্রিকেটাররা বর্তমানে কিন্তু অনেক অনেক বেশি ব্যস্ত সময় পার করতেছে। প্রত্যেকটা ক্রিকেটার তাদের ফিটনেস, এবার কিন্তু বিসিবি কোনো তাদের ফিটনেস নিয়ে কোনো কিপটামি করবে না। আপনারা আমার পিছনে কিন্তু অনেকগুলো ছবি দেখতেছেন যে এখানে অনেকগুলো ছবি কিন্তু আমি কালেক্ট করতে পারছি। দেখতে পারছেন এখানে কিন্তু সমস্ত ক্রিকেটাররা ফিটনেস নিয়ে কিন্তু ভাই অনেক বেশি পরিমাণে সিরিয়াস। এইখানে ভাবেন ছয় মিনিটে ষোলোশো মিটার দৌড়াইতে হবে, ছয়টা মিনিটে যদি ষোলোশো মিটার দৌড়াইতে বলে, আমি ভাই জীবনেও আমার যে বর্তমানে ফিটনেস, আমি ভাই জীবনেও বারো মিনিটে হয়তোবা আমি ষোলোশো মিটার দৌড়াইতে পারবো, কিন্তু ছয় মিনিটে এটা অসম্ভব আমার কাছে। হয়তোবা আমার পনেরো মিনিটও লাগে যেতে পারে, এটা সত্যি কথা, কারণ আমি তেমন একটা দৌড়াইতে পারি না। আর এখন কিন্তু শুনতে পারছেন অনেকেই কিন্তু খবরে বলছে নাহিদ রানা কিন্তু মাত্র পাঁচ মিনিটে, পাঁচ মিনিট সম্ভবত একান্ন সেকেন্ড কিংবা আরটু কম, তো কিন্তু নাহিদ রানা কিন্তু মানে পাঁচ মিনিটের মধ্যে ষোলোটা মিনিট মানে ষোলোশো কিলোমিটার নাহিদ রানা কিন্তু দৌড়াইছে। তারপরে সেকেন্ড করছে কেটা, তানজিদ তামিম, ঠিক আছে, জুনিয়র সাকিব বলতে পারেন, সরি জুনিয়র সাকিব। তানজিদ সাকিব কিন্তু কি করছে পাঁচ মিনিট আটান্ন সেকেন্ড সম্ভবত, তো মানে পাঁচ মিনিট আটান্ন সেকেন্ডে কিন্তু জুনিয়র সাকিব দৌড়ে কমপ্লিট করে ফেলছে। তাহলে ভাবেন বর্তমানে ক্রিকেটের কিন্তু ফিটনেস সেই লেভেলে। আর বাইরের দেশে বিশেষ করে আপনি যদি খেয়াল করেন ক্যারিবিয়ান ক্রিকেটাররা যারা মানে ওয়েস্ট ইন্ডিজ বলতে পারেন, ওয়েস্ট ইন্ডিজের বডি ফিটনেস দেখবেন কিংবা ইন্ডিয়ান ক্রিকেটারও বডি ফিটনেস দেখবেন, বাংলাদেশের থেকে কিন্তু অনেকটা ভালো। মানে আগের যে বাংলাদেশের টিমটা ছিল, বাংলাদেশ কিন্তু আগে তেমন একটা ছয় মারতে পারতো না, বেশি কিন্তু চার মারতো, ঠিক আছে। কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশ সব দিকে কিন্তু আস্তে আস্তে উন্নত করতেছে। কিন্তু এবার যে এশিয়া কাপটা নিয়েই কিন্তু এত লাফাঝাপা, ঠিক আছে, এশিয়া কাপটা নিয়েই কিন্তু আমরা বেশি মানে এশিয়া কাপের দিকে ফোকাস করতেছি। আমাদের কাছে কিন্তু কোনো ধরনের ভালো কিন্তু কোনো একটা টপই নেই। এখন এই যে আমায় আমি যে আপনাদের কিছু নিউজ দিলাম যে ক্রিকেটাররা অনেক ভালো কাজ করতেছে, অনেক ফিটনেসের দিকে ফোকাস করতেছে, কিন্তু ভাই দিন শেষে আমি যেহেতু একজন ক্রিকেটার ফ্যান, আমি আপনি দুজনে আমরা ক্রিকেটার ফ্যান, তো আমি চাই যে ভাই দিন শেষে আপনারা যতই ফিটনেস নিয়ে কাজ করেন যাই করেন, দিন শেষে জানি আপনাদের পারফরমেন্সটা অনেক ভালো হয়। আমরা জানি ওই দিনগুলো আর না হয় যে আমরা টয়লেটে গেলাম, আইসে দেখি যে দুইটা উইকেট ছিল, দেখে গেছি দুইটা উইকেট আছে, আর যাইয়ে দেখি কি আইসে দেখি কি সাত উইকেট পড়ে গেছে, এমন যেন বিষয়টা না হয়।